হোয়াইটের মধ্যে নতুন আসছে আমাদের চুরাশি টাকা স্কোয়ার ফিট।
হুম চুরাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে অনেক সুন্দর।
জি, এটা বিসিএল কোম্পানি।
এটা কোন কোম্পানি ভাইয়া? বিসিএল কোম্পানির মধ্যে।
আমাদের একটা আসছে একটু আনকমন কালারের মধ্যে ডেকোরেটিভ কাজ করা আছে।
হুম
এখানে আপনি কিন্তু প্রত্যেকটা অ্যাম্বুশ, এখানে অ্যাম্বুশ একটু গ্লেজটা বেশি, আর ডেকোরটা থ্রি ডি ডেকোর করা আছে, বেবি কালার।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার থ্রি ডি ওয়ালটা থ্রি ডি, আর ডেকোরটার মধ্যে গ্লাসের কাজ করা আছে, মানে প্লেন না, অ্যাম্বুশ প্লাস এটা গ্লাসের।
হুম
এটা আমাদের আসছে দুই রকম ডেকোরেটের মধ্যে, একটা ডেকোর ফুলের একটা ডেকোর।
হুম
যারা ওয়াশরুমের মধ্যে ব্রাইট কালার আছে তাদের জন্য। আচ্ছা, আমাদের নতুনের মধ্যে হচ্ছে আপনার একদম বাথরুমের জন্য ব্রাইট কালারের মধ্যে, হ্যাঁ এটা ইউজ করতে পারবেন বাথরুমের জন্য, আর এটা আছে কিচেনের জন্য কিংবা ডাইনিং এর জন্য।
দারুণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি এই গ্রেডের হাই কোয়ালিটি টাইলসগুলো নিতে যাচ্ছেন তাদের জন্য আজকে সম্পূর্ণ ভিডিও। আর আজকে কিন্তু ওয়াল টাইলসগুলো দেখানোর চেষ্টা করবো, বারো চব্বিশ ওয়াল টাইলসগুলো থাকবে। আর আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করা আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এটা আলহামদুলিল্লাহ আছি ভালো।
অনেক সুন্দর সুন্দর টাইলসগুলো দেখতে পাচ্ছি, আপডেট টাইলসগুলো দেখতে পাচ্ছি।
জি জি জি, আমাদের নতুন অনেকগুলো মাল আসছে বারো চব্বিশের মধ্যে বাথরুম, কিচেন, ডাইনিং এর জন্য।
আচ্ছা, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম, কিংবা যে কেউ আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা বলবো কিভাবে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, তবে আজকে কোন কোনগুলো দেখবো?
আজকে দেশি যে এই গ্রেডে আমাদের যে মালগুলো আছে বারো চব্বিশগুলো, এগুলো দেখাবো আর কি।
হুম
আমাদের তো অনেকগুলো আইটেমই আছে, যেমন আপনার নতুনের মধ্যে কিছু এরকম আইটেম কিছু আমাদের আসছে।
আচ্ছা,
আমাদের কিন্তু প্রত্যেকের সাথে ম্যাচিং ফ্লোরও থাকবে, আর আমাদের ডিপ ডেকোর লাইট, আপনি চাইলে এখান থেকে জীবনে এক কালার নিতে পারবেন।
ম্যাচিং ফ্লোর থাকবে। আচ্ছা, ওকে, আচ্ছা, মোটামুটি অনেক।
এখানে একটা আছে ডিপের মধ্যে,
আচ্ছা,
যেমন এটা ডিপ তো অনেক কারো যদি ডিপটা পছন্দ না থাকে শুধু লাইট আর ডেকোর নিতে পারবে।
ওকে, দারুণ একটা সুবিধা।
এখানে গ্লাসের কাজ করা আছে।
আচ্ছা, এটা স্কোয়ার ফিট কত ভাইয়া?
এটা আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা স্কোয়ার ফিট। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
হ্যাঁ, হোয়াইটের মধ্যে নতুন আসছে আমাদের চুরাশি টাকা স্কোয়ার ফিট।
হুম চুরাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে অনেক সুন্দর।
জি, এটা বিসিএল কোম্পানি।
এটা কোন কোম্পানি ভাইয়া? বিসিএল কোম্পানির মধ্যে। এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
জি, এটা কিচেনে দিতে পারেন, ডাইনিং দিতে পারেন।
হুম
আর যদি কেউ বলেন না আমার শুধু উডটা পছন্দ, শুধু উড কালার দিতে পারেন।
আচ্ছা, আর যাদের লাইট পছন্দ হয় শুধু লাইট দিয়েও দিতে পারেন।
জি জি জি, আপনার এই একটা আছে আমাদের মার্বেল শেডের মধ্যে,
আচ্ছা, এদিকে একটা আছে অনেক সুন্দর। হুম এটার প্রাইসটা কিরকম পড়ে?
এটা আপনার একাশি টাকা স্কোয়ার ফিট।
এটা ব্র্যান্ডটা কি ভাইয়া?
এটা বিসিএল সিরামিকের।
বিসিএল সিরামিকের। এদিকে একটা অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি,
জি, এটা ফ্রেশ সিরামিকের আপনার আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
আটাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে অনেক সুন্দর।
জি, সেভেন্টি এইট।
এটার প্রাইসটা সেভেন্টি এইট। আচ্ছা, আটাত্তর টাকা পেয়ে যাবেন, অনেক সুন্দর।
আর নতুনের মধ্যে আমাদের একটা আসছে একটু আনকমন কালারের মধ্যে ডেকোরেটিভ কাজ করা আছে।
হুম
এখানে আপনি কিন্তু প্রত্যেকটা অ্যাম্বুশ, এখানে অ্যাম্বুশ একটু গ্লেজটা বেশি, আর ডেকোরটা থ্রি ডি ডেকোর করা আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, দারুণ একটা ডেকোর,
তারপর আবার একটু সিম্পল চাইলে আমাদের মধ্যে সিম্পলের মধ্যে একটা আছে, একদম সিম্পলের মধ্যে কালার, লাইট কালারের মধ্যে।
একদম নতুন। ওকে, দারুণ। আর ইয়ার কিন্তু থ্রি ডি থ্রি ডি একটা ভাইব আছে।
জি, এটা অ্যাম্বুশ তো গ্লেজ বার, বাস্তব অনেক গ্লেজ এগুলো।
ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটার মধ্যে আমাদের ব্লু দেখতেছেন, তার মধ্যে আমাদের গ্রিনও আছে।
হুম মাত্র বিরাশি টাকা হলে একটা নিতে পারেন।
এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট। জি, এটা ফ্রেশ সিরামিকের seventy eight per square feet.
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর এবং গ্লেজটা কিন্তু অনেক বেশি।
হ্যাঁ, এগুলোর সাথে এরকম সেম ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা আমাদের একটু বেবি কালার, এটা হচ্ছে আপনার থ্রি ডি ওয়ালটা থ্রি ডি, আর ডেকোটার মধ্যে গ্লাসের কাজ করা আছে, মানে প্লেন না, অ্যাম্বুশ প্লাস এটা গ্লাসের কাজ, স্পষ্ট খেয়াল করা যায়।
হুম আচ্ছা, আর এটা একদম মার্বেলের মতো পুরো দেখ।
এটা আপনার চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
জি, বাস্তবে খুব সুন্দর এগুলো, থ্রি ডি মানে থ্রি ডি মাল প্রত্যেকটা দেখতে সুন্দর। এটা আপনার কিচেনের জন্য করছে আপনার।
এদিকে একটা একটা অনেক সুন্দর। ওকে, দারুণ, মাত্র চুরাশি টাকা হলে নিতে পারেন।
এটা চুরাশি টাকা স্কোয়ার ফিট।
এটা কোন সিরামিক ভাই ব্র্যান্ডটা?
এটা ভিনসি সিরামিক, এটা হচ্ছে কুমফু সিরামিকের মধ্যে চুরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ভিএনসি, এটা দেখতে পাচ্ছি
এটা আমাদের খুব ভালো চলে।
চুরাশি টাকা স্কোয়ার। হুম,
আর এটার মধ্যে আমাদের কয়েকটা কালার আছে, মানে গ্রের মধ্যে লাইট ডিপ আছে, এটা একটু লাইটের মধ্যে, এটার মধ্যে আরো ডিপ আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে দিয়ে একটা কালার আছে আর কি।
এটা একটা থ্রি ডি ওয়াল, এটা হচ্ছে আপনার ওয়াশরুম ইউজ করতে পারেন, ডাইনিং ইউজ করতে পারেন, দুই জায়গায় দিতে পারবেন, গ্রিন শেডের মধ্যে।
হুম, ওকে। আর এদিকে এটা পাচ্ছি।
এটা আমাদের আসছে দুই রকম ডেকোরেটের মধ্যে, একটা ডেকোর ফুলের একটা ডেকোর, যারা ওয়াশরুমের মধ্যে ব্রাইট কালার আছে তাদের জন্য এগুলো।
হুম, আচ্ছা, মোটামুটি অসংখ্য অসংখ্য কালেকশন গুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা একটু আনকমনের মধ্যে ডিপ কালার, এটা এই কালারটা একটু ইউনিক আছে, একটু হালকা গ্রে, ডিপ গ্রে।
হুম, আচ্ছা
এটা আপনি ওয়াশরুমে অ্যাভেলেবল ইউজ করতে পারেন।
আচ্ছা ভাই, এইগুলো যদি ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে চাই আপনাদের কি সুবিধা আছে?
যে আমাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, আমাদের নিজস্ব পিক আপ আছে, সকল রকম ডেলিভারি ব্যবস্থা আমাদের আছে।
আচ্ছা, মোটামুটি কিন্তু সব সার্ভিসগুলো কিন্তু ভাইরা দিয়ে থাকে।
জি, আমাদের তো সব রকম সার্ভিস দিতে হয়, এই কারণে সবই ব্যবস্থা রাখছে।
আচ্ছা ভাই, এদিকে একটা অনেক সুন্দর একটা ভাইয়া।
হ্যাঁ, এটার মধ্যে আমার দুইটা দুই তিনটা কালার আছে, পাশাপাশি আমি দুইটা রাখছি আর কি।
আচ্ছা,
যারা ব্রাইট চায় ব্রাইটের মধ্যে একটা আছে, একটু ডিপ কালার পছন্দ মার্বেল শেডের মধ্যে তাদের জন্য একটা আছে।
হুম, আচ্ছা, ব্রাইটটা দেখে দিলে অনেক সুন্দর কিন্তু এটাও।
জি, আবার এই একটা আমাদের আছে কিচেনের ডেকোর সহ, এটার মধ্যে আমাদের ফুলের ডেকোর আছে।
আচ্ছা, হুম, আচ্ছা
এটা আপনার দুই জায়গায় ইউজ করতে পারেন, কিচেন ইউজ করতে পারবেন, ফুল মানে বাথরুম ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা আপনার তিরাশি টাকা স্কোয়ার।
তিরাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
এই একটা আছে আমাদের নতুনের মধ্যে হচ্ছে আপনার একদম বাথরুমের জন্য ব্রাইট কালারের মধ্যে, এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, দারুণ
এটা এটা সেম প্রাইস, এখানে তিনটা তিনটা প্রাইসই সেম, তিনটা সেম কোম্পানি, জাস্ট আপনার কালারগুলো চেঞ্জ আছে। কিচেনের জন্য এটা, ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য এগুলো। তবে একটা আছে নতুন মধ্যে কিচেনের জন্য, এটার মধ্যে আবার দুই রকম ডেকোর আছে, এই একটা ডেকোর আছে, এটা হচ্ছে ইউজ করতে পারেন, এই
দারুণ।
এটা ইউজ করতে পারবেন বাথরুমের জন্য, আর এটা আছে কিচেনের জন্য কিংবা ডাইনিং এর জন্য। এটা আছে ডিপের চারের মধ্যে, ডিপের মধ্যে একটা আমাদের আছে ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য। আর এটার মধ্যে আমাদের আর দুইটা কালার আছে, আমি আপনাদের দেখাই। এই দেখেন দুইটা কালার একদম কিন্তু মিলবে, হ্যাঁ এটা মিলতে মিলতে যাবে আর কি।
হুম, দুইটা রঙিন, দুইটা কালার কিন্তু একদম মিলে গেছে।
হ্যাঁ, ওয়াশরুম ইউজ করতে পারেন, আপনি কিচেনে চাইলে কিচেন ইউজ করতে পারেন।
হুম,
উডেনটা আসলে সব জায়গায় দেওয়া যায়, ফুলের ডেকোর থাকলে এটা বাথরুমে, কিচেনে, ডাইনিং এ সব জায়গায় লাগানো যায়।
ওকে,
তারপর একটু গ্রে কালার যাদের পছন্দ এরকম একটা আমাদের আছে ডিবেল সিরামিকের, এটা অষ্টআশি টাকা স্কোয়ার ফিট, একটু ইউনিক করছে আর কি, চায়না মালের মতো করছে।
হুম, ওকে, হুম, অনেক সুন্দর। আচ্ছা, তারপরে দিকে দেখতে পাচ্ছেন ভাইয়া।
জি, একটা আছে ফ্রেশ সিরামিকের আছে ভাই, seventy eight per square feet.
আচ্ছা, পানিটা একদম।
পুরোটা এক কালার, হ্যাঁ পুরোটা এক কালার, মানে ম্যাচিং ফ্লোর আছে। তারপরে আপনার হচ্ছে এটার মধ্যে গ্রিন দেখতেছেন আমাদের, এটার মধ্যে পিঙ্ক আছে আমাদের, হ্যাঁ সেম মডেলটা পিঙ্ক কালার হবে, সাথে ম্যাচিং ফ্লোর পাবে।
হুম, ওকে, এদিকে একটা
আর কিচেনের আমাদের একটা আছে একটু ডিপ কালারের মধ্যে, মার্বেল শেডের মধ্যে, এটা তিরাশি টাকা স্কোয়ার ফিট।
তিরাশি টাকা স্কোয়ার ফিট মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর।
আর নতুন মধ্যে আমাদের এটার মধ্যে দুইটা কালার আছে, এটা হোয়াইটের মধ্যে দেখছেন তো, এটা একটু অ্যাম্বুশ, বাস্তবে অনেক গ্লেজ বা আসলে কি ছবিটা মানে বোঝা যায় কিনা, কিন্তু হালকা ছোট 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 গ্লেজ করা আছে, এই কারণে যখন পুরো ওয়াল লাগাবেন তখন একটু আলাদা একটা অল্প লাইটে আলোকিত থাকবে আর কি এটা।
হুম, আচ্ছা, ওকে,
তবে কিচেনে একটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট উডেনের মধ্যে, যারা প্লেন চান কিচেনে প্লেন কিছু দিবেন তাদের জন্য এগুলা।
আচ্ছা,
তারপর আমাদের একটু ভেবির মধ্যে একটা কালার আছে থ্রি ডি ডেকোর সহ, একটু গ্রে, হালকা লাইট গ্রে, গ্রেও আছে লাইট গ্রেও আছে।
আচ্ছা, পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
এটা আপনার পঁচাশি টাকা স্কোয়ার ফিট। একটা আছে আমাদের কিচেনের জন্য একদম ইউনিক কালার, মানে সচরাচর এরকম কালার কিচেনে খুব কম পাওয়া যায়। ডিপ ডেকোর লাইট, চাইলে আপনার শুধু লাইটও ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা,
এটা আপনার আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট।
আর আমাদের একদম নতুনের মধ্যে একটা মাল আছে একটু দামি বলতে, মানে সাদা তো অনেকগুলো হয় ভাই, এটা একদম অরিজিনাল সাদা আর কি, একদম দুধ সাদা এটার বলে, সিম্পল ফাইবার।
আচ্ছা
মানে বেশিরভাগ ক্ষেত্রে চায়না আইটেমগুলো কিংবা বাইরের দেশে গুলো বেশি ইউজ হয়। এটা আমাদের বিরানব্বই টাকা স্কোয়ার ফিট, একটু দাম বেশি, অন্য সব মালের থেকে আট দশ টাকার দাম একটু বেশি আমাদের।
আচ্ছা, এদিকে একটা
এটা seventy per square feet fresh সিরামিকের।
নতুন একটা অনেক সুন্দর।
তারপরে একটা আছে, এটা সেম রেটের মধ্যে আছে। তারপরে একটু সাদার মধ্যে যদি চান আপনি একটু ডেকোরেটিভ কিছু চান, মানে একটা ওয়াল দিলেন, ওয়ালপেপারের পরিবর্তে এরকম কিছু চান, কিংবা বাথরুমে একটু কালারফুল না চাই সাদার মধ্যে চান, এটা আছে খাদিম সিরামিকের চুরাশি টাকা স্কোয়ার ফিট।
হুম, দারুণ। ওকে ভাই, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এই একটা আছে, হ্যাঁ ওয়াশরুমের জন্য আছে চুরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে
তারপরে যারা ডিপ কালারের মধ্যে চাই একটা আছে আমাদের আশি টাকা স্কোয়ার ফিট।
দারুণ একটা টাইলস।
জি, আর এটা এখানে একটা সাদার মধ্যে মধ্যে কয়েকটা কালার আছে আমাদের। এটা হচ্ছে আপনার এই মির সিরামিকের, এটা হচ্ছে আপনার অষ্টাশি টাকা স্কোয়ার ফিট।
হুম,
মিরের দাম একটু বেশি ভাই।
অষ্টাশি টাকা।
হ্যাঁ, এই একটা আছে, এটার মধ্যে আমাদের দুই রকম ডেকোর, হ্যাঁ একটু ইউনিক কালার, ধূসর কালারের মধ্যে কিচেন ডেকোর আছে, প্লাস ডাইনিং ডেকোর বলেন, ওয়াশরুম বলেন, এই ডেকোরটাও আছে।
ওকে, এদিকে একটা। হুম, দারুণ কালেকশন।
এটা পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা একটু দাম বেশি ভাই আমাদের, এটা হচ্ছে চুরাশি টাকা স্কোয়ার ফিট।
হুম,
এটার মধ্যে একটা কালার আছে একটু গ্রিনের মধ্যে, বিরাশি টাকা স্কোয়ার ফিট.
দারুণ।
সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ।
এটার মধ্যে কয়েকটা কালার আছে।
জি, এটা আছে ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য যারা সাদা পছন্দ করেন।
আচ্ছা, এদিকে একটা।
আমাদের এটার সাথে ম্যাচিং বারো বারো আছে, আর যদি ম্যাচিং চান চব্বিশ চব্বিশ, এটা আমাদের ম্যাচিং আছে, চব্বিশ চব্বিশ আছে।
হুম, ওকে। আচ্ছা, এদিকে একটা
এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট ফ্রেশ সিরামিকের সেভেন্টিন, হ্যাঁ কিচেনের জন্য, এটা ওয়াশরুমের জন্য।
ফ্রেশের মধ্যে অনেক সুন্দর। এদিকে একটা। আচ্ছা, ওয়াশরুম। এদিকে কিছু দেখতে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, এগুলো ভাই সব ম্যাট আমাদের, হ্যাঁ ম্যাটের মধ্যে এখানে আমাদের বেশিরভাগই পাথর বডির মধ্যে, আপনি দেখলে বুঝতে পারবেন পাথর বডি।
হুম হুম,
এটা যারা রাফ ইউজ করতে চায় কিংবা বেশি যেখানে ঝামেলা বেশি, ময়লা বেশি, সব জায়গায় জন্য মানে লং টাইম আছে, অনেকে ওয়াল ড্যাম থাকে, এগুলো লাগলে ওয়াল ড্যাম ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এটা প্রাইস?
এগুলো সবই আমাদের নব্বই টাকার উপরে।
আচ্ছা, এদিকে একটা
হ্যাঁ, এটার মধ্যে আপনি ডেকোটা দেখেন, কাজ করা আছে, গ্লাসের কাজ করা আছে।
দারুণ গ্লেস অনেক, আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা হচ্ছে
জি, এটা হচ্ছে আপনার চুরাশি টাকা স্কোয়ার ফিট।
চুরাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
এখানে এটাও ম্যাটের মধ্যে, যদি আপনার ডিপ না নেন কোনো সমস্যা নেই, শুধু লাইট আর ডেকো নিতে পারবেন, তখনও সুন্দর লাগবে।
হুম,
এটা আপনার পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা অনেক সুন্দর।
জি, এটা আমাদের নতুন ম্যাটের মধ্যে আসছে মিস সিরামিকের, এটার মধ্যে গ্লাসের কাজ করা আছে।
আচ্ছা, এটা প্রিমিয়াম কোয়ালিটি একদম। হুম, ওকে,
জি, খুব সুন্দর কাজ করা আছে। একানব্বই টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা আপনার ডাইনিং এর জন্য, কিচেনের জন্য, অফারের মধ্যে যারা চান, আবার ওয়াশরুমে দিতে পারবেন, ফুলের ডেকোর তো ওয়াশরুমে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, থ্রিটা কিন্তু অনেক সুন্দর করে ফুটছে।
এটা হচ্ছে পঁচানব্বই টাকা। জি, এগুলো সবই ভাই ব্র্যান্ডের বলতে কি দামি মাল তো, একটু আনকমন এগুলো পরে সবসময়।
হুম, এদিকে একটা
জি, এটা আপনার ডিপ ডেকোর লাইট, অনেকে ডিপ কালার পছন্দ করে তাদের জন্য। তারপরে এখানে কাঠের মধ্যে একটা আছে কিচেনের জন্য।
দারুণ কালেকশন।
হুম, এটার মধ্যে দেখেন কাজ কি সুন্দর কাজ করা, গ্লাসের কাজ করা।
আচ্ছা, গ্লেজ করতেছে অনেক।
জি,
আচ্ছা, লাইট যতটুকু পড়বে গ্লেজ বেশি পড়বে। আচ্ছা, দারুণ।
তারপর এই একটা আছে আমাদের, এটাও কিন্তু গ্লাসের কাজ করা, এটা আপনার একশো দশ টাকা স্কোয়ার ফিট।
একশো দশ টাকা।
জি জি,
আচ্ছা, এদিকে একটা, হুম,
এটা সেম রেটের মধ্যে, এটা সেম রেটের মধ্যে এক কালার থাকবে, লেকিন লাইট ডিপ নেই, পুরোটা এক কালার মাঝখানে ডেকোর থাকবে।
ওকে, এদিকে
জি, এটা আপনার চুরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা চুরাশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা আবার কিন্তু পাথর বড়ি না, কিন্তু খাদিম সিরামিকের, সরি শেলটিক সিরামিকের ম্যাটের মধ্যে, এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, এদিকে একটা একটা
জি, ওটাও ওই আকিজের, ওটা পঁচানব্বই টাকার উপর আর কি দাম এখন।
আচ্ছা, মোটামুটি কিন্তু অনেক সুন্দর সুন্দর টাইলসগুলো দেখে ফেললাম। ভাই কিভাবে আসবে আবার একটু বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম।
আচ্ছা,
আর যে কোনো প্রয়োজনে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন সবসময়।
ওকে। তো ভিউয়ার যারা নাকি ভিডিওটা দেখতে একটু প্রবলেম হবে তারা কিন্তু শুধুমাত্র একটু ভিডিওটা পজ করে বা একটু অফ করে দেখলে কিন্তু একদম স্পষ্ট দেখতে পারবেন। আর লাইটের কারণে এরকম দেখা যায় মাঝে মাঝে। তো ভিউয়ার্স আর কথা বলা, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।